কেমন আছো বন্ধু? আমি ভালো আছি।
শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং শব্দ দিয়ে বাক্য তৈরি করি। ইলশে গুঁড়ি, হালকা ঝিরঝিরে বৃষ্টি। এ ধরনের বৃষ্টিতে নদীতে জাল ফেলে জেলেরা ইলিশ মাছ অনেক বেশি পায়। মুষলধারে, খুব বড় বড় ফোঁটায় যখন বৃষ্টি পড়ে। পেঁজা তুলো, তুলা ধুনে বা টেনে আঁশ বের করা। ষড়ঋতু, ছয় ঋতু। বর্ষাকাল, বৃষ্টির সময়। অসহ্য, যা সহ্য করা বা সওয়া যায় না। গ্রীষ্ম, গরমকাল, বাংলা ছয়টি ঋতুর প্রথম ঋতু। তাপ, উষ্ণতা। পাড়, কিনারা। বিচিত্র, নানা বর্ণবিশিষ্ট, বিস্ময়কর।
নবান্ন, নতুন ধান কাটার পরে অগ্রহায়ণ মাসে অনুষ্ঠিত একটি উৎসব।
নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। ডান দিক থেকে ঠিক শব্দ বেছে নিয়ে খালি জায়গায় লিখি। ডান দিক থেকে শব্দ বেছে নিয়ে বাঁ দিকের শব্দের সঙ্গে মেলাই। নিচের ছকের খালি ঘরে বৈশিষ্ট্য অনুযায়ী ঋতুর নাম লিখি। বৈশিষ্ট্য, ঋতুর নাম। আকাশ তখন কালো ঘন মেঘে ছেয়ে যায়। নদীর পাড় সাদা কাশফুলে ভরে যায়। রৌদ্রের অসহ্য তাপ। এই ঋতুতে খেজুরের রস দিয়ে তৈরি হয় নানা পিঠাপুলি। এ সময়ে কৃষকের ঘর সোনালি ফসলে ভরে ওঠে। গাছে গাছে জেগে ওঠে নতুন সবুজ পাতা।
নিচের বাক্যটি পড়ি এবং বিশেষ্য ও বিশেষণ পদ সম্পর্কে জেনে নিই। কোকিলের ডাক মিষ্টি। ব্যক্তি, বস্তু, সময় বা স্থানের নাম হলেই তা বিশেষ্য। উপরের বাক্যটিতে কোকিল হল বিশেষ্য পদ, কিন্তু কোকিলের ডাক কেমন? মিষ্টি। মিষ্টি এটি বিশেষণ পদ। যে শব্দ বিশেষ্য পদের কোনো গুণ বা চরিত্র প্রকাশ করে সেটিই বিশেষণ। এখানে বিশেষণ পদ হচ্ছে মিষ্টি। এবার নিচের বাক্যগুলো পড়ি। বিশেষ্য পদগুলোকে গোল চিহ্ন দিয়ে ও বিশেষণ পদগুলোর নিচে দাগ চিহ্ন দিয়ে চিহ্নিত করি। কর্ম অনুশীলন। আমার দেখা চারপাশের প্রকৃতি সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখি।
অনেক মজা হলো, তাই না? যা শিখেছ মাকে শুনিও কিন্তু।